নমস্কার বন্ধুরা, আমি সমিদুল, আর আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল, ভালো লাগার চ্যানেল, ভালোবাসার চ্যানেল ডাকছে সবুজ ডাকছে ঐ। আজ আরও একটা নতুন পর্ব নিয়ে আমরা চলে এসেছি। আজ আপনাদের দেখাবো আরও কিছু নতুন রিমার্কেবল আনপ্যারালাল শেডের হিবিস্কাস ফুলের চারা, যা আমরা আমাদের এই ডাকছে সবুজ ডাকছে ঐ চ্যানেলের ছাদ বাগানের জন্য সংগ্রহ করলাম। সত্যি কথা বলতে কি, এই সমস্ত জবা ফুলের বাহারি রঙের শেডের প্রতি প্রেমে পড়ে যাওয়া ছাড়া আর কারোরই অন্য কোনো উপায় নেই, আমাদেরও ছিল না। ফলে আমাদের এই পশ্চিমবাংলার হাবড়ার এমিনেন্ট হর্টিকালচারিস্ট মিস্টার তমাল দত্তর সংগ্রহে থাকা জবা ফুলের শেডগুলি দেখে আমি প্রায় পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হয় আমার, এবং এক এক করে সেগুলি সমস্ত সংগ্রহ করব বলে মনস্থির করেছি এবং সেই প্রয়াসও আমরা শুরু করে দিয়েছি, যা সত্যি একটা অত্যন্ত আকর্ষণীয় ব্যাপার হয়ে উঠতে চলেছে আমাদের এই ডাকছে সবুজ ডাকছে ঐ চ্যানেলের ছাদ বাগানের ক্ষেত্রে। কেননা এই সমস্ত প্রতিটি জবা ফুলের রঙের শেডগুলির ইউনিক বাহার থেকে আপনারা অবশ্যই পুলকিত হবেন, আনন্দিত হবেন এবং ভীষণ অবাক হয়ে যাবেন। আপনাদের মনে হবে প্রকৃতিও এত সুন্দরভাবে যেন রং তুলি দিয়ে এই জবা ফুলগুলি তৈরি করেছেন, এবং এই সমস্ত রঙের বাহারের জবা ফুলের সৌন্দর্য উপভোগের আনন্দটুকু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাইছি, আর তারই একটি প্রয়াস হয়ে উঠতে চলেছে আমাদের এই এপিসোডটি। তবে এই এপিসোডে আমরা আরও যে ইনফরমেটিভ নতুন বিষয়গুলি তুলে ধরতে চাইছি সেগুলি হলো এই ফুল, এই ফুল গাছের পাতা এবং এই ফুলের সমগ্র গাছটি কতখানি ভেষজ গুণসম্পন্ন সেটুকু একটু বিশ্লেষণ করে দেখে নেওয়া। এটি শুধু ফুল গাছ নয়, এটি একটি ওষুধি গাছও। অত্যন্ত ভেষজ গুণ রয়েছে এই ফুল, এই ফুল গাছের পাতা, এই ফুল গাছ এবং এই ফুলের পাপড়ি, এর সমস্ত কিছুতেই। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই হিবিস্কাস ফুলের নানান স্পেসিজের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের গৌণ মেটাবোলাইটস, যার মধ্যে রয়েছে flavonoids, anthocyanins, terpenoids, steroids, polysaccharides, alkaloids, amino acid, lipids, sesquiterpene, quinones এবং ন্যাপথালিন গ্রুপগুলি। জবা ফুলের পাতায় বর্তমান কার্বোহাইড্রেটস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন বি জবা ফুলের চায়ে নিউট্রিয়েন্টসের পরিমাণ খুব কম পরিমাণে থাকলেও উল্লেখযোগ্য বিষয় হলো আমাদের শরীরের পক্ষে এই চা ভীষণ উপকারী, কেননা এতে বিভিন্ন ধরনের যৌগগুলি বর্তমান। বস্তুতপক্ষে এই যৌগগুলি আমাদের স্বাস্থ্যের সুরক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে। এই ফুলের পাপড়িতে থাকে অ্যান্থোসিয়ানিনস, পলিফেনলস, প্রোটোক্যাটেচুইক অ্যাসিড এবং কোয়েরসেটিন। এই ফুল হাইলি অ্যান্টিঅক্সিডেন্ট এবং নানানভাবে আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে, আমাদের শরীরের ওজন কমায়, ব্যাকটেরিয়ার আক্রমণের বাড়বাড়ন্ত রোধ করে, ক্যান্সার কোষ ধ্বংস করে এবং আমাদের হার্ট ও লিভারের স্বাস্থ্য সুরক্ষিত রাখে। এই জবা ফুলের গাছের পাতা আমাদের শরীরের ত্বকের বার্নিং সেন্সেশন নির্মূল করে, ত্বকের শুষ্ক হওয়ার প্রবণতা দূর করে। জবা ফুলের মিউকিলেজ এক্সট্রাক্টে থাকে গ্লিসারিন, যা আসলে শরীরের এই ত্বকের শুষ্কতা দূর করে, সর্দি কাশির ব্যায়ামও দূর করে, স্নায়ুর দুর্বলতা দূর করে, শ্বাস প্রশ্বাসের কষ্ট থেকে আমাদের আরাম দেয়, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে আমাদের মাথার চুলের স্বাস্থ্য বজায় থাকে। জবা ফুলের ফুল, বীজ, পাতা এই সমস্তই এডিবল, অর্থাৎ এ সমস্তই আমরা খেতে পারি এবং তাতে আমাদের কোনো শরীরে সাইড এফেক্ট হওয়ার কোনো অবকাশ নেই। এই ফুলের বিশেষ এবং লক্ষণীয় দিকগুলি হলো, এই ফুল ফোটার জন্য সূর্যালোকের উপস্থিতি বর্তমান, অর্থাৎ সূর্যের আলো এই ফুল ফোটার ক্ষেত্রে সহায়তা করে। এই ফুলের পাপড়ি দিয়ে চা তৈরি করে তা পান করা যায় এবং সেই চায়ে প্রভূত পরিমাণে ভিটামিন সি থাকে। এই ফুল ফোটার পর মাত্র এক কিংবা দুই দিন ফ্রেশ থাকে, তারপরে তা ঝিমিয়ে পড়ে। সারা বিশ্বে অবধি প্রায় দুশো ভ্যারাইটি জবা ফুলের অস্তিত্ব আমরা লক্ষ্য করেছি। এই ফুল গাছের জন্য ওয়েল ড্রেন্ড সয়েলের প্রয়োজন হয়। উষ্ণ আবহাওয়ায় এই জবা ফুলের গাছ খুব ভালো বাড়ে এবং ঝোপালো হয়ে ওঠে এবং এই উষ্ণ আবহাওয়ায় এই গাছের ফুল ফোটার পক্ষে যথেষ্ট অনুকূল। শীত শেষে এই গাছে প্রুন করা অত্যন্ত আবশ্যক। এই প্রুনিংয়ের ফলে এই গাছ বেশ ঝোপালো হয়ে ওঠে। তবে যে সাধারণ সমস্যাগুলির সম্মুখীন আমাদের হতে হয় এই ফুল গাছ লাগানো এবং তার লালন পালনের ক্ষেত্রে, সেগুলি হলো এর পাতা হলুদ হয়ে যাওয়া, ফুলের কুড়ির থেকে ফুলগুলি ফোটার আগেই সেই কুড়ি ঝরে যাওয়া এবং তিন মিলিমাগের আক্রমণ এবং এই আক্রমণ ফলে পাতা কুঁকড়ে যাওয়া। তবে এ সমস্ত সমস্যাই সমাধানযোগ্য। আমরা আমাদের ঘরেলু উপকরণ থেকেই এই সমস্যাগুলি সমাধান করে ফেলতে পারি। এত ভেষজ গুণসম্পন্ন এই জবা ফুলের গাছ আমরা আমাদের প্রত্যেকের ছাদ বাগানে রাখতেই পারি এবং তার রক্ষণাবেক্ষণ আমরা খুব সহজেই করে ফেলতে পারি। বিশেষ করে আমার দৃঢ় বিশ্বাস আপনারা সকলেই আকর্ষিত হবেন এর বর্তমানে যে নানান ধরনের ভ্যারাইটি, কালার শেডের বিভিন্ন রকমের সৌন্দর্যের আকর্ষণ, তাতে মোহিত হওয়া ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। আর সে কারণেই আমাদের এই ডাকছে সবুজ ডাকছে ঐ চ্যানেলের যে ছাদ বাগান, সেই ছাদ বাগান মূলত এক্সোটিক রেয়ার ভ্যারাইটি বিভিন্ন ধরনের ফলের বাগান হলে পরেও আমরা এই জবা ফুলের দিকে এখন ঝুঁকে পড়েছি এবং আমাদের ছাদ বাগানের সৌন্দর্য আরও বাড়ানোর লক্ষ্যেই এর বাহারি যে রঙের শেড, সেই বিভিন্ন ধরনের রেয়ার ভ্যারাইটির বাহারি রঙের শেডের জবা ফুলের গাছের সংগ্রহ আমরা গড়ে তুলতে চাইছি। আর তারই প্রয়াস হিসেবে আজকের এই এপিসোড, একথা আমি আগেই আপনাদের শুনিয়েছি। আজ যে চারটি বিভিন্ন ধরনের বাহারি শেডের জবা ফুলের চারা আপনাদের সামনে আমি দেখাবো, সেই চারাগুলির যে বিভিন্ন রঙের শেড, সেই শেডগুলি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই ফুলের শেডগুলি পেয়েছি এই এমিনেন্ট হর্টিকালচারিস্ট তমাল দত্তের সংগ্রহের ক্যাটালগ থেকে। ফলে এই যে ফ্ল্যাশব্যাকে আপনাদের দেখাচ্ছি, এক, দুই, তিন, চার, এই যে বাহারি শেড, এই বাহারি শেডগুলি আমার সংগ্রহ করা ওই ক্যাটালগ থেকে। এইরকমভাবে বিভিন্ন রঙের বিভিন্ন শেডে অদ্ভুত বিভিন্ন শেপের এই যে জবা ফুলের কালেকশন, এই কালেকশনগুলি বাড়াতে পারলে আমাদের ছাদ বাগানের সৌন্দর্য যে কোথায় পৌঁছতে পারে তা কল্পনাও করা যায় না। সেই কারণে আমাদের এই প্রয়াস আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাইছি, যাতে আপনারাও একটু উদ্বুদ্ধ হতে পারেন এবং আপনারাও আকর্ষিত হন এই জবা ফুলের প্রতি। সারা পশ্চিমবাংলায় এমন ছাদ বাগানই খুব কমই পাওয়া যাবে যার ছাদ বাগানে জবা ফুলের গাছ নেই। সবাই কোনো না কোনো জবা ফুলের গাছ অবশ্যই লাগিয়েছেন, বিশেষ করে রক্ত জবা, লণ্ঠন জবা এগুলি খুব সাধারণ, শ্বেত জবা এগুলি খুব সাধারণ স্পেসিসের জবা, এগুলি সমস্ত ছাদেই প্রায় লক্ষ্য করা যায়। কিন্তু আমরা এই এপিসোডে আপনাদের যে জবার গাছগুলি দেখাচ্ছি সেই জবা ফুলগুলি কী রকম তার ছবি দেখে আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারছেন এই গাছগুলিতে এই সমস্ত জবা ফুলগুলি যখন ফুটবে তখন এর সৌন্দর্য কোথায় গিয়ে দাঁড়াবে। এই গাছগুলি আজ কুরিয়ার সার্ভিসে আমার হাতে এসে পৌঁছেছে এবং এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে আমি তাকে রিকোয়েস্ট করেছিলাম এই গাছগুলি পাঠিয়ে দিতে, তিনি পাঠিয়ে দিয়েছেন। এবং আমি অনুরোধ করেছিলাম প্রত্যেকটি চারার সাথে সেই চারার ফুল কী ধরনের হতে পারে সেই ফুলের একটা ছবি ট্যাগ করে দিতে। আশা করি তিনি সেগুলি করে দিয়েছেন। আমরা এখন এই প্যাকেজটি খুলে দেখব। তার প্যাকেজ সিস্টেম যে অতি সুন্দর এবং সায়েন্টিফিক, এটা আমরা আগেও আপনাদের দেখিয়েছি। এর আগেও একবার আমরা আরও দুটি জবা ফুলের চারা তার কাছ থেকে সংগ্রহ করেছিলাম, তখন সেই চারাগুলি যেভাবে এসছিল তখন প্যাকেজ আপনাদের সামনে দেখিয়েছিলাম। আজকের প্যাকেজটাও আমি আপনাদের দেখাচ্ছি। এইটা উপরের দিক, এইটা একটা দিক, সামনের দিক, আর এই এইটা হচ্ছে অন্য একটা দিক। এবং এতে দেখুন উইন্ডো করে দেওয়া আছে এবং এই উইন্ডো করে দেওয়ার কারণটা আপনারা নিশ্চয়ই জানেন, এর ভেতরে যে চারাগুলি রয়েছে সেই চারাগুলি যাতে কোনো রকম এয়ার সাফোকেশন না হয় এবং এয়ার সাফোকেশনের ফলে যে জার্নি শক হওয়ার সম্ভাবনা থাকে সেই সম্ভাবনাটা দূর করে। এরকমই সায়েন্টিফিক সিস্টেমে এই প্যাকেজটি করা হয়েছে। আজকের প্যাকেজটিও তাই। এবং এই প্যাকেজটির ভিতরে রয়েছে চারাগুলি। চারাগুলি কেমন রয়েছে, কেমন চারা তিনি পাঠিয়েছেন, কতখানি স্বাস্থ্যবান এবং কতখানি সতেজ এবং কতখানি সবুজ, এবং এই জার্নিকালে এই চারাগুলি কি অবস্থায় গিয়ে পৌঁছেছে সে সবই আজ আমরা ওপেন করে দেখব এবং ওপেন করে এই প্যাকেটের ভেতর থেকে চারাগুলি বের করে নেব এবং বের করে আপনাদের দেখাবো চারাগুলি কেমন আমরা হাতে পেলাম। আসুন আমরা এবার প্যাকেজটি ওপেন করি।
আমি চারাগুলি ওপেন করে নিচ্ছি। প্রথমে উপর থেকে নিচ অবধি আমি প্যাকেজটি কেটে নিচ্ছি। প্যাকেটের ভিতরে চারাগুলি এই অবস্থায় রয়েছে। আমরা এবার এক এক করে প্যাকেটের চারাগুলি বের করে নেব। খুব সুন্দর তার প্যাকেজিং সিস্টেম, প্যাকেজগুলি দেখলে বুঝতে পারবেন এবং কি সুন্দরভাবে চারাগুলি র্যাপ করে দেওয়া আছে পেপার দিয়ে, যাতে এর ভেতরে স্টেম পোর্শন এবং লিপ পোর্শনের কোনো রকম ইনজুরি না হয়। আমি এই পেপার র্যাপারগুলি এবার ওপেন করে নিচ্ছি। এটি একটি চারা, বেশ সবুজ এবং সতেজ চারা। চারার পাতাগুলি দেখলে বুঝতে পারছেন কতখানি সতেজ এবং একদম জার্নি শক হয়নি, একদিনই চারাগুলি এসে পৌঁছে গেছে আমার কাছে। এবং এটি একটি গ্রাফটেড চারা, গ্রাফটিংয়ের পোর্শনটুকু আপনারা দেখে বুঝতে পারছেন। এই এইখানটা হলো গ্রাফটিংয়ের পোর্শন। খুব সুন্দর সবুজ সতেজ এবং স্বাস্থ্যবান চারা। এটি একটি জবা এবং এই জবা ফুলের গাছটির যে জবা ফুল হবে সেই ফুলের চেহারা হবে ঠিক এরকম। এবার আসি আমরা দ্বিতীয় গাছটি। দ্বিতীয় গাছটি একই রকমভাবে পেপার দিয়ে র্যাপ করে দেওয়া আছে। আমি পেপার পেপার র্যাপারটি এবারে খুলে নিচ্ছি। এই চারাটি সামান্য আহত হয়েছে আমি লক্ষ্য করছি। চারাটি উচ্চতায় চারাটি উচ্চতায় বেশি ছিল, সে কারণে এর মূল কাণ্ডের অগ্রমুকুলের অংশটি ভেঙে পড়েছে। তা হোক, আমি এটাকে প্রুন করে দেবো। প্রুন করে এটিকে বাঁচানোর চেষ্টা করব। দেখা যাক আমি কতখানি সাকসেসফুল হতে পারি। এই যে চারাটি, এই চারাটির যে জবা ফুল, সেই জবা ফুলের সৌন্দর্য হবে ঠিক এরকম। আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এরপর আসি তৃতীয় চারা। তৃতীয় চারাটি একই রকমভাবে পেপার দিয়ে মুড়ে দেওয়া আছে এবং এই পেপার র্যাপারটি আমি এবার খুলে নিচ্ছি। এটিও খুব সুন্দর এবং স্বাস্থ্যবান একটি চারা। পাতাগুলি দেখে বুঝতে পারছেন সবুজ সতেজ চারা এবং এটিও গ্রাফটেড চারা। এই যে জবা ফুলের চারাটি, এই চারাটির যে ফুল হবে সে ফুলের সৌন্দর্য হবে ঠিক এরকম। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন চারাটির ফুল কীরকম হবে।
এরপরে আসি চতুর্থ চারায়। এটি হচ্ছে শেষ চারা। এই চারাটিও একই রকমভাবে পেপার দিয়ে মুড়ে দেওয়া আছে। ও লাভলি, সুন্দর চারা। চারার অগ্রমুকুলের অংশটুকু দেখুন কতখানি সতেজ। খুব ভালো চারা, খুব স্বাস্থ্যবান চারা তিনি পাঠিয়েছেন। তবে আমার দুর্ভাগ্য, একটি চারা একটু ইনজিওর্ড হয়ে গেছে জার্নিকালে। এবং এই যে চারাটি, এই চারাটি ফুলের সৌন্দর্য কীরকম হবে সেটা আমি আপনাদের এবার স্ক্রিনে দেখাচ্ছি। এই দেখুন, এই চারাটির ফুলটি হবে ঠিক এইরকম। জাস্ট শেডটি দেখুন, কি বিউটিফুল কালার। তো এই চারটি চারা আমরা আজ সংগ্রহ করলাম এই মিস্টার তমাল দত্তর কাছে। এই চারাটি আমার ভেঙে গেছে অগ্রমুকুল, আমি জানি না এটি শেষ অবধি বাঁচবে কিনা, তবে অগ্রমুকুলের এই অংশটি পূরণ করে দিলে আমি আশা করি এটি আবার বেঁচে উঠবে এবং আবার নতুন করে শাখা বেরোবে এর পার্শ্ব মুকুলের জায়গা থেকে, যে কারণে জার্নিকালে এটি ইনজিওর্ড হয়ে গেছে। আর এইটি হলো আরেকটি চারা। মোটে চারটি চারা আমরা আজ সংগ্রহ করলাম। আর এই চারটি চারা ফুলগুলি আমরা যদি দেখি তাহলে সেগুলি দেখতে পাচ্ছি ঠিক এরকম। আপনার স্ক্রিনে এখন এই চারটি জবা গাছের চারার ফুলের সৌন্দর্য উপভোগ করছে। তো এই ছিল আমাদের আজকের পর্ব। এই পর্বটি যদি আপনাদের একটু তৃপ্তি দিতে সক্ষম হয় এবং আপনারা একটু উদ্বুদ্ধ হতে পারেন এবং আপনারা যদি একটু অবাক হন জবা ফুলের এত বিভিন্ন ভ্যারাইটি হতে পারে এবং জবা ফুলের যে কালারগুলি সেই কালারের শেড এত বাহারি হতে পারে এবং আমাদের আনন্দে উৎফুল্ল করে তুলতে পারে, এটুকু উপলব্ধি করে এই এপিসোডটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে বলে আমি আশা করি। যদি আপনাদের এই এপিসোডটি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আপনাদের এক একটি লাইক, এক একটি শেয়ার এবং কমেন্ট আমাকে অনেকখানি উদ্বুদ্ধ করে। এবং বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান দিকের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী পর্যায়ে যে সমস্ত ভিডিওগুলি আমরা আপলোড করব তা অতি দ্রুত সরাসরি আপনাদের কাছে চলে যাবে। আজ তবে আসি, আপনাদের সকলে শুভ হোক, মঙ্গল হোক, আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।